গ্রামের একটা যৌথ ফ্যামিলি, তার মধ্যে আবার মধ্যবিত্ত ধরো পরিবার। সেই পরিবারে কোনো মেয়ে ছাওয়াল যদি মাছের মাথা খাবার শখ হয় তো পারিত লোলা। কেন জানেন? সেই মাছের মাথাটা দিয়ে আলুর ঘাঁটি কিংবা ভেঙ্গে দিয়ে রানলে দুচার হবে, আর ফের হাট আসা লাগবে, এটাই ছিল নিয়ম। তখন তো ভাই ফ্রিজ আসলো না, এক হাট মাছ মাংস বাজার করলে ওই পরের হাট পর্যন্ত চালান লাগে, সে কেমনি আর কি। আর তখন আমার মায়েরা যে আলুর ঘাঁটিটা করিত হলো, ওই মাছের ঠোঁটা কাটার মাথাটা দিয়ে জবর স্বাদ হইত মুখের যেন এখনো সেই আলুর ঘাটির স্বাদ লাগে আছে বাবা। তে দেখো কয়টা দেশি আলু সিদ্ধ করে এরকম আধা ভাঙ্গা করে লিনু, আর মাছের মাথার ঘাঁটি আজকে করে দেখামু। আর আমার এদিক যে স্টাইলে করে সেই স্টাইলে আর কি, বিভিন্ন দিকে বাবা বিভিন্ন রকম ভাবে করে। তো আমরা দেখো এরকম করে কড়াইতে না পেঁয়াজ বেশি করে দিয়ে তেলে পেঁয়াজটা ভাজা লিয়ে ওটি না ফোড়ন দিয়ে জিরে আর শুকনা মরিচের দিয়ে ভাজা লওয়ার পর তারপরে এর উপর ময় মশলা দিই, দিয়ে দিনু মেলা করে আদা রসুন, তারপরে দিনু ঝালের গুঁড়ে, হলদির গুঁড়ে আর নুন, তারপরে না ধনের গুঁড়ে দিয়ে সুন্দর করে লাড়ে চাড়ে মশলাটা কষায় নিবেন। লিয়ে দেখো মাছের মাথা ঠোঁটা কাটাটা দিয়ে লিনু, দিয়ে লিয়ে সুন্দর করে এই মশলার মধ্যেই কষানো লাগবে। আমার ওই উত্তর অঞ্চলের মানুষরা এরকম করে আলুর ঘাটি করে, যেগুলো পঞ্চায়েতের ঘাটি সেগুলো আরো মাছ থাকে, আরো আলু থাকে, আর ওদের স্টাইলও আবার এক না আলাদা। তো এই স্টাইলে আনলেও কিন্তু স্বাদ কম হয় না। তে দেখো অবশেষে লাড়ে লাড়ে আমি পানি দেয়া দিন, এই মাথাটা সিদ্ধ হওয়ার লাগে। এ দেখো মাছের মাথা সিদ্ধ হয়ে একবারে নরম হয়ে গেছে। তাকে আবার সুন্নি দিয়ে ভালো করে লাড়ে চাড়ে আরো গাইলে লিনু, লিয়া কাঁটাটা না বাইসা ফেলে দিনু, এটি দিয়ে দিনু দারচিনি, তেজপাতা, কালো এলাচ, আরে দেখো কয়েকটা লবঙ্গ, আর দিয়ে দিনু গরম মশলা না পিষেও। তো দেখো সুন্দর করে মশলাটা এই মাছটা ভালো করে কষা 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 মেলাক্ষণ ধরে এটা ভালো করে মজানা লাগবে। তারপরে থেতানা রসুন এর উপর দিয়ে দিনু, দিয়ে ভালো করে লাড়ে চাড়ে এর উপর এখন দিয়ে দিব আলু। আলুটা দিয়ে ভালো করে লাড়ে চাড়ে আলুটা এর সাথে যখন মিশে যাবে তখন আবারও সুন্দর করে লাড়ে চাড়ে লাড়ে চাড়ে ভাজা ভাজা করে লওয়া লাগবে, একটা সেন্ট ছুটে যাবে। সেই মুহূর্তে এর উপর দিয়ে দেবো কি জানেন, সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা এই সময় যদি দেন এটার স্বাদ আরো দ্বিগুণ হয়ে যায়। তো দেখো কাঁচা সর্ষের তেল এরকম করে দিয়ে নেবেন, নিয়ে লাড়ায় চাড়ায় আরো সুন্দর করে মজায় নেবেন। তারপরে দিয়ে দিবেন গরম পানি। এটা ঠান্ডা পানি এক নাও দিবেন না, গরম পানি দিয়ে দিছে একবার টক ভোগে, দেখেছেন বলক উঠে গেল। গরম পানি দিয়ে সুন্দর করে লাড়ায় চাড়ায় ঢেকে দিয়ে একটা বলক তুলে নেবেন, বেশি না, বেশি বলক তুললে কিন্তু এই মশলার ঘিরানগুলো সব চলে যাবে। এখন নামানোর আগে ভাজা জিরার গুঁড়ে দিয়ে নামা নেবেন। এই হলো আমার এই সোয়াদের রাজশাহী অঞ্চলের বাগমারা।